গাজায় যুদ্ধবিরতি কার্যকর হতে না হতেই লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। বোমার আঘাতে নিহত হয়েছেন কমপক্ষে একজন, আহত হয়েছেন আরও দুইজন। হিজবুল্লাহর পরিচিত আল মানার টিভিতে দেখানো হয় বিস্ফোরণের ফুটেজে। দক্ষিণাঞ্চলীয় সিডনির আল নাজারিয়া এলাকায় বোমাবর্ষণ করেছে ইসরায়েলি বাহিনী। তেলআবিবের দাবি, হিজবুল্লাহর আস্তানা টার্গেট করে অভিযান চালানো হয়েছে। অভিযোগ করেছে, বেনালিস সশস্ত্র গোষ্ঠীটি আবারও নিজেদের সামরিক অবকাঠামো তৈরির প্রস্তুতি নিচ্ছিল, আর সে লক্ষ্যেই জড়ো করেছিল প্রয়োজনীয় সরঞ্জাম। যদিও হিজবুল্লাহর দাবি, বুলডোজার ও এক্সকেভেটরের বিক্রির প্রদর্শনী ছিল সেখানে। বিস্ফোরণের পর আগুন ধরে যায় ভবনে। হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় সংশ্লিষ্ট সড়কটি। লেবাননের যুদ্ধবিরতি কার্যকরে গত নভেম্বর হিজবুল্লাহর সাথে চুক্তির পরেও বহুবার শর্তভঙ্গ করেছে তেলআবিব।